মানুষ মারা গেলেই আমাদের দেশে ওই মৃত্যু উপলক্ষে বিভিন্ন রকম খতমের কালচার আছে অনেকে ওই কালিমা খতম করে অনেকে কোরআন খতম করেন এরকম বিভিন্ন রকম খতম আছে তো এই যে কালিমা খতম সোয়াল একবার কালিমা পড়লে উনি মুক্তি পেয়ে যাবেন মৃত লোকটা অথবা কোরআন খতম করলে তিনি মুক্তি পেয়ে যাবেন এরকম অনেক ধারণা আমাদের সমাজে আছে প্রিয় ভাইয়েরা মানুষ মারা যাওয়ার পরে আপনি তার সন্তান এবং ওয়ারিস হিসাবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং করবেন তার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যেন আল্লাহ তাকে মাফ করেন এটা আপনার ভাই বোন সবার জন্য কর্তব্য আপনার বাবা আপনার মা মারা গেলে তাদের জন্য অন্য জেগেও মারা যাক আপনজন সবার জন্য কর্তব্য তারা তার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে দোয়া করবে ক্ষমা চাইবে কিন্তু ইসলামী শরীয়তে করনাম হাদিসের কোথাও আমাদেরকে এটা বলা হয়নি যে মানুষ মারা গেলে ওই মৃত মানুষের জন্য খতমের কোনো অ্যারেঞ্জ করতে হবে সেটা কোরআন খতম হোক খতমে জালালি খতম হোক কালিমা খতম হোক সোয়াল আকবর হোক আর যাই হোক না কেন যত রকমের খতম আছে কোনো প্রকার খতম মানুষ মারা গেলে কোন প্রকার খতম পড়ানো এর কোন কালচার সিস্টেম এর কোন পদ্ধতি বিধান ইসলামী শরীয়তে নাই প্রিয় ভাইরা এ বিষয়ে বিশুদ্ধ তো দূরের কথা কোনো জাল জয়ী মাতাল ইনসান মারা যায় তার সমস্ত আমলের দুয়ার কি হয়ে যায় বন্ধ হয়ে যায় ইল্লামিন সালাহ তিনটা আমলের দুয়ার খোলা থাকে এক হলো তিনি যদি কাউকে কোনো এলেম শিখায় যান তাহলে সেই এলেম অনুযায়ী সে আমল করলে তিনি এটা সব পেতে থাকেন আরেকটা হলো তিনি যদি কোনো সৎকায় জারিয়া রেখে যান কোনো দান করে যান যে দানের উপকারিতা চলতেছে টিউবওয়েল করে দিলে মানুষ পানি খাচ্ছে তাহলে তার উপকার তিনি কবরে বসে পেতে থাকেন তিন নম্বর হলো তার যদি কোনো কি থাকে নেক সন্তান থাকে যে নেক সন্তান তার জন্য দোয়া করে তার মৃত্যুর পরে তো ওই দোয়ার কারণেও তিনি উপকারিতা পেতে থাকেন এই তিনটা ছাড়া এই খতম টতম আর কোনো কিছু এর ভিতরে নাই স্পষ্ট বলেছেন মারা গেলে তার অ্যাকাউন্ট ক্লোজ আপনি যত খতম পড়েন তার অ্যাকাউন্টে কোনো কোনো যুক্ত করার সিস্টেম নাই এটা যারা খতম পড়ে তাদের কিছু অর্থনৈতিক সুবিধা হয় তাদের কিছু ফায়দা হয় কিন্তু আমরা যারা পড়াচ্ছি আমাদের কোনো লাভ নাই মৃত মানুষটার কোনো ফায়দা নাই হাজার ভিতরে আমাদের দেশে একটা ঘটনা পাওয়া মুশকিল হয় যে মারা যাওয়ার পরে তার ওয়ারিশা কিসে অ্যারেঞ্জ করে নাই খতমের ব্যবস্থা করে নাই এবং সেটা কখনো কখনো নিজেরা নিজেরা পড়ে কখনো কখনো হুজুরদেরকে দিয়ে পড়ায় কখনো টাকা দিয়ে পড়ায় কখনো বিনা টাকা দিয়া যত রকমই করেন না কেন এই খতমের সাথে মৃত মানুষের উপকারিতার কোনো সম্পর্ক নাই এর ফলে মৃত মানুষের কোনো উপকার হবে না হবে না হবে না এ বিষয়ে কনসূর্ণের কোনো বর্ণনা নেই মৃত মানুষের জন্য আপনি দোয়া করবেন তার পক্ষ থেকে দান সৎকার করতে পারেন তার পক্ষ থেকে গোমরা করতে পারেন তার পক্ষ থেকে হজ করতে পারেন তার পক্ষ থেকে যে সমস্ত বৈধ কাজ আপনি করতে পারেন সুন্না বলা হচ্ছে সেগুলো করবেন কিন্তু খতমের কোন সিস্টেম সেটা কোরআন খতম হোক আর ওই কালিমা খতম হোক খতমের জালালি হোক মৌলবিদিয়া হোক নিজেরা হোক এর কোনো বিধান ইসলামের শরীয়তে